Class six English বই থেকে তোমাদের রিভিশন লেসনের যে অ্যাক্টিভিটি সেভেনের আনসারগুলো করে দিচ্ছি, দেখো চার নম্বর পেজে আছে এটা। বলছে পাংচুয়েট the given sentences, অর্থাৎ এই যে সেন্টেন্সগুলো আছে নিচে এগুলোকে পাংচুয়েট করতে হবে। তো পাংচুয়েট কিভাবে করতে হয় দেখো, মানে বাংলায় বলা হয় পাংচুয়েট মানে হচ্ছে যে ছেদ ও জ্যোতি চিহ্ন বসাতে হবে, ছেদ ও জ্যোতি চিহ্ন বলা হয় এগুলোকে বাংলায়। তো ছেদ ও জ্যোতি চিহ্ন কিভাবে বসানো হয় দেখো, এটা বলছে one day a little boy was sitting with a nail of nail a piece of wood wood and a hammer. তো এখানে কি করব দেখো, ওয়ান ডে, এইবার কমা দিতে হবে এখানে একটা, মানে যে জায়গায় আমরা কিছুক্ষণের জন্য থামছি সেই জায়গাতে আমরা কমা দেব। One day comma a little boy was sitting with a nail comma এই এক a piece of wood and a hammer, শেষে ফুল স্টপ দিতে হবে। তারপরে বলছে what are you doing my son, মানে তুমি কি করছো মাই সান। তো এটা জিজ্ঞাসা করছে, তাহলে শেষে কি হবে, জিজ্ঞাসা চিহ্ন হবে, কোয়েশ্চেন মার্ক হবে। Oh my toy is broken, দেখো বলছে যে অবাক হয়ে যাচ্ছে, তার মানে এই জায়গাটা যে বলছে যে আমার খেলনাটা ভেঙে গেছে, তাহলে ও এর পরে কি হবে, বিস্ময়সূচক চিহ্ন হবে। আর মাই টয় is broken এর পরে শেষে যখন সেন্টেন্সটা শেষ হচ্ছে একটা ফুল স্টপ দিতে হবে। তারপরে don't cry my child said the stranger, এই যে সেইড the stranger মানে একজন অপরিচিত লোক বলল, আর don't Cry my child মানে মানে কান্না মানে কেঁদো না। হ্যাঁ, তো এই যে don't Cry my child, এইটা এই পুরো পার্টটা হবে ডাবল কোটেশনের মধ্যে, ডাবল কোটেশনের মধ্যে হবে, তারপরে কমা দিয়ে লিখতে হবে সেইড the stranger. এর পরের অ্যাক্টিভিটিতে কি বলেছে, পরের অ্যাক্টিভিটি আটে বলা আছে দেখো, identify the common and proper nouns given below and place them in the correct columns. অর্থাৎ আইডেন্টিফাই করতে হবে মানে চিনতে হবে the common and proper nouns, এদের মধ্যে কোনগুলো কমন নাউন কোনগুলো প্রপার নাউন, দিয়ে সেগুলোকে এই বক্সে বসাতে হবে। দেখো তো এখানে বলেছে যে বিদ্যাসাগর, বিদ্যাসাগর দেখো একজন ব্যক্তির নাম, বিদ্যাসাগরকে তোমরা সকলেই চেনো, তাহলে বিদ্যাসাগরটা হয়ে যাবে কি প্রপার নাউন। যদি কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো জিনিসের নাম বোঝায় তাহলে সেটাকে বলা হয় প্রপার নাউন। তাহলে আমরা এই জায়গায় প্রপার নাউনের জায়গায় লিখব বিদ্যাসাগর।
আচ্ছা, তারপরে বলা আছে কি এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হচ্ছে হাতি। দেখো হাতি হচ্ছে কমন নাউন, কারণ হচ্ছে যে এলিফ্যান্টের আমরা নাম দিতে পারি পারি বিভিন্ন রকমের নাম হয়, তাহলে প্রপার কোনো নাম বোঝাচ্ছে না এলিফ্যান্ট বলতে, একটা হাতির প্রজাতিকে বোঝাচ্ছে, সেই জন্য এলিফ্যান্ট হচ্ছে যে কমন নাউন। আচ্ছা, তারপরে হচ্ছে গ্রেপস। গ্রেপস মানে আঙুর। আঙুর এটা ফলের হ্যাঁ নাম বোঝাচ্ছে, ফলের নাম বোঝাচ্ছে গ্রেপস। তাহলে এই যে ফলের নাম গ্রেপস বুঝিয়ে দিচ্ছে আঙুর, এটা তাহলে কি হয়ে যাবে? প্রপার নাউনে যাবে গ্রেপস। আচ্ছা, তারপরে হচ্ছে যে দেখো বলেছে দামোদর। দামোদর একটা নদীর নাম, তাহলে দামোদরও হয়ে যাবে কোথায়? এই জায়গায় হয়ে যাবে দামোদর, দামোদর হয়ে যাবে এই জায়গায়। আচ্ছা, তারপরে দার্জিলিং। দার্জিলিংও একটা জায়গার নাম বোঝাচ্ছে, তাহলে দার্জিলিংটা আছে। গ্রেপসটা যেহেতু একটা ফলের নাম ঠিক আছে আঙুর, কিন্তু গ্রেপস অনেকগুলো মানে পুরো আঙুরের প্রজাতিটাকে বোঝাচ্ছে, তো সেই জন্য গ্রেপসটাকে আমরা কমন নাউনে বসিয়ে দেব। তারপরে বলছে যে দার্জিলিং। দার্জিলিং কি একটা জায়গার নাম বোঝাচ্ছে, তাহলে দার্জিলিং এই জায়গায় লিখবো, প্রপার নাউনেতে লিখবো দার্জিলিং, দার্জিলিং লিখবো প্রপার নাউনেতে। আর স্ট্রিট হচ্ছে যে একটা রাস্তা, কিন্তু কোন রাস্তা সেটা পরিষ্কার করে বলা নেই কো, সেই জন্য স্ট্রিট হয়ে যাবে কমন নাউন। স্ট্রিট হয়ে যাবে কি কমন নাউন হয়ে যাবে। তারপরে বলেছে দেখো অ্যাক্টিভিটি নাইনেতে বলা হয়েছে underline the personal pronouns and circle the possessive pronouns used in the passage. এদের মধ্যে এই সেন্টেন্সটার মধ্যে প্যাসেজটার মধ্যে যেগুলো পার্সোনাল প্রোনাউন্স আছে সেগুলোকে আন্ডারলাইন করতে হবে, যেগুলো পসেসিভ প্রোনাউন্স আছে সেগুলোকে করতে হবে কি সার্কেল করতে হবে। যেমন I am Jhumi, I am Jhumi, এর মধ্যে পার্সোনাল দেখো আইটা হচ্ছে প্রোনাউন, নামের পরিবর্তে যেটা বসে সেটাকে আমরা বলি কি প্রোনাউন বলি। তাহলে এই যে আইটা হচ্ছে প্রোনাউন, কিন্তু এটা পার্সোনাল প্রোনাউন না পসেসিভ প্রোনাউন? মনে রাখবে সেন্টেন্সের শুরুতে থাকলে সেটা হয় পার্সোনাল প্রোনাউন, তাহলে এটাকে আমরা আন্ডারলাইন করব। তারপরে বলছে যে Rana is a cousin of mine, Rana হচ্ছে যে আমার ভাই। এই যে মাইনটা হচ্ছে যে প্রোনাউন, কিন্তু মাইনটা পসেসিভ প্রোনাউন, তার কারণ হচ্ছে যে সেন্টেন্সের শেষে যদি থাকে তাহলে সেটা হয় পসেসিভ প্রোনাউন, তাহলে এটাকে আমরা কি করব? সার্কেল করব। আচ্ছা, he is a kind boy, হিটা হচ্ছে পার্সোনাল প্রোনাউন, তাহলে হিটাকে আমরা আন্ডারলাইন করব। অর্থাৎ সেন্টেন্সের শুরুতে যদি প্রোনাউন থাকে তাহলে জানবে সেটা পার্সোনাল প্রোনাউন, সেন্টেন্সের শেষে যদি প্রোনাউন থাকে তাহলে জানবে সেটা পসেসিভ প্রোনাউন। আচ্ছা, তারপরে দেখো he gave a book to Rumi, তাহলে এখানেতেও রুমনি, তাহলে এখানেও দেখো হিটা হচ্ছে যে সেন্টেন্সের শুরুতে আছে তাহলে হবে পার্সোনাল প্রোনাউন, অর্থাৎ এটাকে আন্ডারলাইন করব।
She is my sister, CO সেন্টেন্সের শুরুতে আছে, পার্সোনাল প্রোনাউন, আন্ডারলাইন করব। Rumi and Runa Rana are classmates, এখানে কোনো প্রোনাউন্স নেই। আচ্ছা, they go to school together, এই যে দে আছে সেন্টেন্সের শুরুতে আছে, তাহলে এটা হবে পার্সোনাল প্রোনাউন, আন্ডারলাইন করব। আর their school is near the village of ours, দেয়ারটা হচ্ছে যে সেন্টেন্সের শুরুতে আছে প্রোনাউন, তাহলে এটা পার্সোনাল প্রোনাউন, আন্ডারলাইন করব। আর আওয়ার্সটা সেন্টেন্সের শেষে আছে, এটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, তাই এটাকে আমরা সার্কেল করব। এরপরে দেখো বলা আছে যে অ্যাক্টিভিটি টেনে বলা আছে যে write five sentences on your hobby, তোমার হবি সম্পর্কে পাঁচটা বাক্য লেখো। তো হবি মানে কি? হবি মানে হচ্ছে শখ। হবি মানে কি? হবি মানে হচ্ছে শখ, অর্থাৎ তোমার শখ কি আছে সেই নিয়ে পাঁচটা বাক্য লিখতে হবে, পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। দেখো এখানে পয়েন্টসগুলো বলে দেওয়া আছে, এই পয়েন্টসগুলোকে বেস করে তোমাদের লিখতে হবে। যেমন বলছে what do you do in your free time, তো তুমি ফ্রি টাইমেতে কি করো সেটা লিখতে হবে। ডেসক্রাইব ইট, এটার বর্ণনা দিতে হবে। How much you enjoy doing it, হ্যাঁ তুমি কতটা এনজয় করো এটা করার সময়। আর do you learn anything from it, তুমি কি এটা থেকে কিছু শিখতে পারো। এই বিষয়তে তোমাকে কি করতে হবে, পাঁচটা সেন্টেন্স লিখতে হবে ইয়োর হবি সম্পর্কে। দেখো আমি এখানে হবি সম্পর্কে পাঁচটা সেন্টেন্স লিখিয়ে দিচ্ছি, তোমরা সবার ওপরে পয়েন্ট করবে, হেডিং করবে। হেডিং কি দেবে না hobby, my hobby, my hobby. আচ্ছা, তার মানে হচ্ছে যে আমার শখ, মাই হবি, হেডলাইন দিলাম। এইবার কিভাবে লিখছি দেখো। আচ্ছা, প্রথমে লিখবে যে প্রথম পয়েন্টে বলা আছে দেখো হিন্টে যে what do you do in your free time. আচ্ছা, তাহলে in my free time, in my free time অর্থাৎ যখন আমি ফ্রি থাকি, ইন my free time, হ্যাঁ তখন আমি কি করি না I I read story books, আমি গল্পের বই পড়ি। I read story books, হ্যাঁ আমি গল্পের বই পড়ি। আচ্ছা, তো এটাই আমার হবি। এইখানে এই জায়গায় তুমি একটা এক্সট্রা সেন্টেন্স যোগ করতে পারো যে মাই মাই হবি, আমার হবি হচ্ছে, শখ হচ্ছে, is my hobby is reading reading story books, হ্যাঁ গল্পের বই পড়া হচ্ছে আমার হবি। আচ্ছা, তারপরে বলছে পয়েন্টে বলা আছে দেখো যে ডেসক্রাইব ইট, এটাকে ডেসক্রাইব করো। এই যে বলছে না যে ফ্রি টাইমে আমি গল্পের বই পড়ি, তাহলে এই গল্পের বই পড়ার বিষয়টাকে নিয়ে একটা ডেসক্রিপশন দিতে বলেছে। তো আমি কি ধরনের গল্পের বই পড়ি সেটা লিখতে হবে ডেসক্রিপশানেতে। তাহলে লিখবো যে I like, আমি পছন্দ করি, I like to read, আমি লিখতে আমি পড়তে পছন্দ করি। কি পড়তে পছন্দ করি না, কি ধরনের গল্পের বই পড়তে পছন্দ করি সেটা তুমি লেখো। যেমন তুমি হয়তো গোয়েন্দা গল্প পড়তে ভালোবাসো, তাহলে কি বলবে যে I like to read detective stories. হ্যাঁ, ডিটেকটিভ ডিটেকটিভ স্টোরি স্টোরিজ, আমি মানে গোয়েন্দা গল্প পড়তে ভালোবাসি। ডিটেকটিভ মানে হচ্ছে গোয়েন্দা। আচ্ছা, তো তারপরে বলেছে যে how much you enjoy doing it, তুমি এটা করার সময় কতটা আনন্দ পাও। তাহলে এটাই লিখবে কি যে I enjoy, আমি এনজয় করি, I enjoy, হ্যাঁ I enjoy it very much, it very much, আমি খুব এনজয় করি এটাকে, ফুল স্টপ। তারপরে বলছে যে do you learn anything from it, তুমি কি এটা থেকে কোনো আনন্দ পাও, মানে কিছু শিখেছো, কিছু শিখছো? হ্যাঁ, yes, I I learn I learn I learn many things, আমি অনেক কিছু জিনিস শিখি। I learn many things মানে আমি অনেক কিছু জিনিস শিখি জিনিস শিখি হ্যাঁ, from from reading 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 detective stories, detective detective stories detective stories. আচ্ছা, আমি গোয়েন্দা গল্প পড়ে অনেক কিছু শিখি, যেমন হ্যাঁ যেমন সাচ অ্যাজ, সাচ অ্যাজ মানে হচ্ছে যেমন, such as comma I learn I learn হ্যাঁ to be to be careful, কিভাবে কেয়ারফুল হতে হয় সেটা আমি এখান থেকে শিখি, ঠিক আছে। হোয়াইল মানে যখন, going out, while going out অর্থাৎ বাইরে, going out of my house, আমার বাড়ি থেকে বাইরে বেরোলে আমি কতটা কেয়ারফুল হব সেটা এখান থেকে শিখি। তারপরে হচ্ছে যে হ্যাঁ I also learn, I also learn, আমি আরও শিখি, কি শিখি? Learn about the about the about the nature about the nature of human being, human মানে মানুষের যে প্রকৃতি কেমন হয়, হিউম্যান বিইং, সেটা আমি এখান থেকে শিখি। দেখো পাঁচটা সেন্টেন্স হয়ে গেছে, এই পর্যন্ত তোমরা লিখবে। খুব সুন্দর করে আমি লিখিয়ে দিয়েছি একদম সহজ ভাষায়।